প্রাক্তন কেন্দ্রমন্ত্রী নিশীথ প্রামাণিক লোকসভা নির্বাচনে পরাজিত হতেই ভেটাগুড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েত হাতছাড়া হল বিজেপির। গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সহ বিজেপি দলের এগারো জন পঞ্চায়েত সদস্যরা তৃণমূলে যোগ দিল। গ্রাম পঞ্চায়েতে মোট সদস্যের সংখ্যা আঠারো জন। গত পঞ্চায়েতের নির্বাচনে বিজেপির প্রতীকে জয়ী হয় বারো জন এবং তৃণমূলের প্রতীকে জয়ী হয় ছয় জন। শুক্রবার দুই দফায় গ্রাম পঞ্চায়েতের এগারো জন সদস্য ছাড়াও পঞ্চায়েতের সমিতির এক সদস্য তৃণমূলে যোগদান করেন। শুক্রবার সকালে সিতাই সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার বাড়ির অফিসে উপপ্রধান সহ নয়জন পঞ্চায়েত সদস্যের হাতে তৃণমূলের পতাকা তুলে দিলেন সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। অন্যদিকে ভেটাগুড়িতে তৃণমূলের দলীয় কার্যালয়ে গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ বাকি আরও এক পঞ্চায়েত সদস্য এবং একজন পঞ্চায়েত সমিতির সদস্যের হাতে দলের পতাকা তুলে দেন কোচবিহার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নুর আলম হোসেন, তৃণমূলের অঞ্চল কমিটির সভাপতি সুনীল রায় সরকার। বিষয়টি নিয়ে প্রাক্তন কেন্দ্রমন্ত্রী নিশীথ প্রামাণিকের সাথে মোবাইলে যোগাযোগ করার চেষ্টা করা হলে তার ফোনে রিং বেজে যায়, মেসেজ করা হলে উত্তর মেলেনি। গত পঞ্চায়েতে নির্বাচনে দিনহাটা মহকুমার তিনটি গ্রাম পঞ্চায়েত দখল করে বিজেপি। এর মধ্যে রয়েছে প্রাক্তন কেন্দ্রমন্ত্রীর বাড়ির এলাকা ভেটাগুড়ি এক ও দুই গ্রাম পঞ্চায়েত ছাড়াও মাতালহাট গ্রাম পঞ্চায়েত। ভোটের ফল প্রকাশের পরই এই তিন গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের পাশাপাশি এলাকার বাসিন্দারা পরিষেবা থেকে শুরু করে নানা অভিযোগ তুলে তালা ঝুলিয়ে দেয়। গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষ প্রশাসনের সাথে যোগাযোগ করে। এরই মধ্যে ভেটাগুড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান সহ এগারো জন সদস্য এদিন তৃণমূলে যোগ দিল। এদিন সিতাইয়ে দলবদলের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিতাই পঞ্চায়েত সমিতির সভাপতি সঙ্গীতা রায় বসুনিয়া, তৃণমূলের ভেটাগুড়ি দুই যুগ্ম আহ্বায়ক সুনীল চন্দ্র রায় সরকার, পরমানন্দ বর্মন। দলবদলের পর গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রিয়াঙ্কা দে, উপপ্রধান দীপক চন্দ্র বর্মন জানিয়েছেন, এবারের লোকসভা নির্বাচনে রাজ্যের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সপক্ষেই রায় দিয়েছে। আমরা জনগণের প্রতিনিধি, মানুষ যে রায় দিয়েছে আমরা সেই রায়ের পক্ষেই রয়েছি, তাই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলাম। কোচবিহার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নুর আলম হোসেন বলেন, কোচবিহারে জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া জয়ী হওয়ার পর ভেটাগুড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েত বিজেপি দলের প্রধান সহ পঞ্চায়েত সদস্যরা তৃণমূলে যোগদানের জন্য আবেদন করে, তাদের দলে যোগদান করানো হয়। তৃণমূলের ভেটাগুড়ি দুই অঞ্চল নেতৃত্ব সুনীল রায় সরকার বলেন, ভোটে ফল ঘোষণার পর দলীয় নেতৃত্ব নির্দেশ, বিজেপি থেকে কেউ তৃণমূলে এলে স্থানীয় ভাবমূর্তি দেখে তাকে দলে যোগদান করানো হবে। সেই মতো ভেটাগুড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বিজেপি বারো জন সদস্যের মধ্যে প্রধান ও উপপ্রধান সহ এগারো জন সদস্য তৃণমূলে যোগদান করলে তাদেরকে স্বাগত জানানো হয়।
সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া বলেন, ভেটাগুড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান সহ এগারো জন পঞ্চায়েত তৃণমূলে যোগদান করল। তারা ইতিপূর্বে তৃণমূলে ছিল, নানাভাবে ভয়ভীতি সন্ত্রাসের শিকার হয়ে জোরপূর্বক এদেরকে বিজেপিতে নেওয়া হয়েছিল। লোকসভা ভোটের ফল প্রকাশের পর বুঝতে পেরে এদিন আবার তৃণমূলে ফিরে এলে তাদের হাতে দলীয় পতাকা তুলে দেওয়া হয়।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আমরা বুঝতে পারলাম যে বিজেপিতে থাকলে হয়তো দেশের কোনো উন্নয়ন হবে না, তাই আমরা তৃণমূলে যোগদান করলাম দেশের উন্নয়ন করার জন্য।
কি নাম আপনার?
প্রিয়াঙ্কা সরকার।
কোন গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিলেন?
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে। Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two.
জনগণ জনার্দন, জনগণ আমাদেরকে আশীর্বাদ করে এই জায়গায় বসিয়েছে। আজকে জনগণ যেদিকে থাকবে আমরাও সেদিকে থাকব, কারণ আমাদের সারা পশ্চিমবঙ্গে যে অবস্থা, আজকে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে যেভাবে দলের উন্নয়ন হয়েছে হয়েছে রাজ্যের উন্নয়ন হয়েছে এবং দলের যেরকম একটা ভালো ফল হয়েছে আর কি, তাতে সকল জনগণই ওনার পক্ষে আছে। তো আমরা আমরা জনগণের প্রতিনিধি, আমরা জনগণ যেদিকে থাকবে আমরাও সেদিকে থাকব এবং জনগণকে নিয়ে আমরা এবং আমাদের নতুন এমএলএ সাহেব বা এমপি সাহেবকে নিয়ে আমরা আগামী দিনে ভেটাগুড়ি দুই নম্বর অঞ্চলকে উন্নয়নের জোয়ারে পৌঁছে দেওয়ার লক্ষ্যে আজকে আমরা আমাদের নবাগত এমপি সাহেবের কাছে হাত দিয়ে আমরা পতাকা নিয়ে আমরা তৃণমূল পার্টিতে জয়েন করলাম।
দিনহাটার কলেজ পাড়া এক নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর seven zero two nine four seven double four five nine.
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
গতকালকে আমাদের নবনির্বাচিত সাংসদ আটচল্লিশ ঘন্টার মধ্যে সকলকে দলে নেওয়ার জন্য বার্তা দিয়েছিলেন। সেই অনুপাতে সকালবেলা নয়জন গিয়েছিল সাংসদের বাড়িতে দলে যুক্ত হওয়ার জন্য। সেখানে আমাদের অঞ্চল সভাপতি তিনিও ছিলেন। সেক্ষেত্রে নয়জন পঞ্চায়েতের মধ্যে একজনকে নিয়ে আমাদের ভেটাগুড়ি অঞ্চল পার্টি এবং আমাদের পঞ্চায়েতের একটু দ্বিধাগ্রস্ত একটু রয়েছে আর কি, যার কারণে একটু সমস্যা চলছে আর কি। এবং প্রধান নিয়ে আমাদের সকলের, আমাদের বাকি পঞ্চায়েতরা রয়েছে, প্রধানকে আমরা স্বাগত জানাচ্ছি। সেই কারণে আজকে ভেটাগুড়ি দুই নম্বর গ্রাম আমাদের দলীয় কার্যালয়ে আমরা ওনাকে আমরা জয়েন করালাম। পঞ্চায়েত সদস্য রয়েছেন, ওনাকে জয়েন করালাম। পঞ্চায়েত সমিতির একজন রয়েছে, ওনাকে জয়েন করালাম।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number nine six three five six six nine four nine nine.
Trinamool কংগ্রেসে আমাদের বিজেপি প্রধান এবং বিজেপির পঞ্চায়েত আমাদের ভেটাগুড়ি দুই নম্বর অঞ্চলে তৃণমূলে যোগদান করলেন।
আপনার নাম?
আমার নাম সুনীল রায় সরকার।
আজকে আসছে তারা অনেকেই একসময় আমাদের তৃণমূল কংগ্রেসে ছিলেন এবং কোনো কারণে তারা আমাদের দল থেকে বা টিকিট না পাওয়ার জন্য বিজেপিতে গিয়ে যোগ দিয়েছেন এবং একটা সময় ভেটাগুড়িটা বিজেপির একটা দুর্গ তৈরি হয়েছিল এবং যেভাবে মানুষের উপর ভয় দেখিয়ে তাদের জোর করে বিজেপিতে নাম লিখিয়েছিল, আজকে তারা বুঝতে পেরেছে যে নিশীথ প্রামাণিক যেভাবে মানুষের উপর অত্যাচার করেছে, এমনকি দলীয় যারা কর্মী, এখানে উপপ্রধান সহ অনেকের কাছে শুনলাম যে ওদেরও এলাকায় পঞ্চায়েতদের উপপ্রধানকে এমনকি তাকে শারীরিকভাবে নির্যাতন করেছে বিজেপিরই সদস্যরা। অর্থাৎ অঞ্চলটাকে তিনজনে মিলে তারা চালাতো এবং বকলমে নিশীথ প্রামাণিক যেভাবে কথা বলার সেইভাবে তারা কাজ করতো। অর্থাৎ অ্যাকচুয়ালি যেটা বলেছিলাম যে গুন্ডা রাজ, সেটা ভেটাগুড়িতে চলতো। আজকে তারা সেই গুন্ডা রাজের অবসান হয়েছে, তারা খুশি হয়েছে। তাই আজকে সকাল সকাল উপপ্রধান সহ নয়জন বিজেপির পঞ্চায়েত সদস্য তারা এসে আমার কাছ থেকে, আমার হাত থেকে তারা তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। এখানে তৃণমূল কংগ্রেসের যে অঞ্চল কনভেনার এবং দুজনেই আছে, জয়েন্ট কনভেনার পরমানন্দ বর্মন এবং সুনীল চন্দ্র রায় সরকার, তিনিও আছেন সুনীল সরকার। আমরা তাদের উপস্থিতিতে তাদের দলে অন্তর্ভুক্ত করে নিলাম। আগামী দিনে আমি আজকে কলকাতা যাব, কলকাতাতে ফিরে এসে ভেটাগুড়িকে নিয়ে সবার সঙ্গে আমাদের আরও ছয়জন পঞ্চায়েত আছে যারা নির্বাচনে জয়ী হয়েছে, ছয় আর নয় মিলে আমাদের পনেরো হলো। এই পনেরো পঞ্চায়েত নিয়ে আগামী দিনে আমরা ভেটাগুড়ি টু অঞ্চল প্রশাসন কিভাবে চলবে এটা আমরা ঠিক করব।